রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশনের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ আগামীকাল বাংলাদেশ সফরে আসছেন। এ সফরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অগ্রগতির বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সন্ধ্যায় রাজধানীর রাশিয়ান হাউসের 50 বছর পূর্তি অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, শিক্ষা, প্রতিরক্ষা সহ বিভিন্ন উন্নয়ন ক্ষেত্রে রাশিয়া বাংলাদেশকে সাহায্য করছে। দুই দেশ একই সঙ্গে কাজ করলে আরও অনেক সম্ভাবনার দুয়ার খুলে যাবে বলে মন্তব্য করেন এবং আরও উন্নয়ন কর্মকাণ্ডে রাশিয়ার এই সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা।
The Rooppur nuclear power plant, which has been mentioned already, now stands as a signature initiative in our bilateral cooperation. Once again, I extend our thanks to the Russian authorities for their support and cooperation for this project. And here, I would like to happily add that tomorrow, Mr. Alexei Likhachev, Director General of Rosatom, is expected to visit Bangladesh. We hope that this visit will help review the further progress of the construction of the power plant.